হ্যাঁ, নমস্কার সবাইকে, ত্রিপুরা পাবলিক অপিনিয়ন আপনাদের স্বাগত। আমি সোমেন রয়েছি আপনাদের সঙ্গে। বাংলাদেশে অবসরপ্রাপ্ত বিভিন্ন বাহিনীর সৈনিকরা যারা আজকে রাস্তায় নেমেছেন, নেমে তাদের যে একটা দৃষ্টিভঙ্গি তারা প্রদর্শন করেছেন এবং তারা যে বক্তব্য রেখেছেন, এখান থেকে স্পষ্ট বাংলাদেশ বাংলাদেশের হাতে আর নেই।
আল্লাহর ওয়াস্তে আপনারা বাংলাদেশের উপর একটা সার্জিক্যাল স্ট্রাইক চালান। আমরা চাই ভারত তার কফিনের যে শেষ পেরেকটা এখনো বাকি আছে সেইটা তারা যদি বাংলাদেশে একটা সার্জিক্যাল স্ট্রাইক চালায়, ইনশাআল্লাহ 20 কোটি ছাত্র জনতা ভারতের কফিনের শেষ পেরেকটা মেরে দেবে ইনশাআল্লাহ। কারণ ভারত যদি বাংলাদেশের উপরে সার্জিক্যাল স্ট্রাইক চালায়, পরের দিন ভারতের মানচিত্র আরো কমপক্ষে 60টা নতুন রাষ্ট্র নির্মিত হবে, আমরা জানিয়ে দিচ্ছি। আমরা উস্কানি দেই না, আমরা সেভেন সিস্টার্স এর কথা বলতে চাই না, তবে আমার স্বাধীনতা সার্বভৌমত্বের উপর যদি কেউ হামলা করে, তাহলে যেভাবে ভারত 1971 সনে বাংলাদেশের মুক্তির জন্য এগিয়ে এসেছিল, অবশ্যই বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য পৃথিবীর অনেক দেশ এগিয়ে আসবে আমরা বিশ্বাস করি। এবং ভারত যদি সাহস থাকে তারা হামলা করে দেখাক, আমরা বললাম ইনশাআল্লাহ।
বাংলাদেশ সম্পূর্ণভাবে অন্যের হাতে চলে গেছে, রিমোট কন্ট্রোল অন্যের হাত থেকে কাজ করছে বাংলাদেশ, যার কারণে ত্রিপুরা রাজ্যে ইতিমধ্যে ভারত সরকারের নজর রয়েছে। স্বরাষ্ট্র দপ্তর থেকে শুরু করে প্রধানমন্ত্রী বারবার নর্থ ইস্টের আসাম এবং ত্রিপুরার দিকে নজর রাখছে এবং ত্রিপুরাতে ইতিমধ্যে এক্সট্রা সিকিউরিটি ফোর্স কিন্তু ঢুকে গেছে ত্রিপুরা রাজ্যে এবং ধারাবাহিকভাবে নজর রাখছে। এবং ত্রিপুরার মধ্যে অন্য দেশের, বাংলাদেশ ছাড়াও ভিন্ন দেশের স্পাই আমাদের রাজ্যে ঢুকে গেছে, এই ধরনের কিন্তু সূত্র মারফত খবর কিন্তু উঠে আসছে যে ভারত ত্রিপুরা রাজ্যের দিকে নজর রাখছে। শুধু ভারতের প্রতি বেশি দেশ বাংলাদেশ না, অন্য দেশ বাংলাদেশের বন্ধু রাষ্ট্র যাদের সুশ্রুতিতে, যাদের রিমোট কন্ট্রোলে বাংলাদেশ চলছে এখন, কারণ বাংলাদেশ আর বাংলাদেশের হাতে নেই। বাংলাদেশ যেটা বর্তমানে পাকিস্তান থেকে শুরু করে পাকিস্তান আইএসআই থেকে শুরু করে অন্য হাতে কিন্তু বাংলাদেশ চলে গেছে এবং বাংলাদেশের রিমোট কন্ট্রোল, বাংলাদেশের মূল যে চালিকা শক্তি সেটা চলে গেছে অন্যদের হাতে এবং তাদের কথাই কিন্তু বাংলাদেশ বলছে এবং তাদের ইশারাতেই বাংলাদেশ কাজ করছে।
বাংলাদেশের সামরিক বাহিনী, ছাত্র জনতা, আমরা এক সাথে যদি 30 লাখ ছাত্র জনতা যোগ হয় তাহলে ভারত তো দূরের কথা, আমেরিকাও আমাদের সাথে টিকবে না ইনশাআল্লাহ।
আমি মেজর শরীফ, আমি বলে দিচ্ছি ভারতকে যে ট্রেনিং আমরা নিয়েছি, যে যুদ্ধ আমরা করেছি, আমরা শুধু 2 লক্ষ সৈনিক না, আমাদের সাথে 18 কোটি জনগণ আছে। আমাদের ট্রেনিং, আমাদের দক্ষতা ভারতের চেয়ে অনেক বেশি। আমরা যদি একবার সাহস করে আমার দেশকে যুদ্ধ করবে, আমরা বলে দিচ্ছি 4 দিনের মধ্যে আমরা কলকাতা দখল করে।
ভারত জীবনও আমাদের পাবে না। বাংলাদেশের 1 ইঞ্চি মাটিও ভারতকে আমরা দেব না। ওদের বরঞ্চ ওদের জায়গা আমরা দখল করে নেব।
সেভেন সিস্টার বাংলাদেশের অংশ, যদি মোদি অমিত আগ্রাসী কোন মনোভাব এরপরও পরিচালনা করে, বাংলাদেশের 18 কোটি মানুষ তা সহ্য করে।
একদিকে যখন আমরা দেখলাম উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস নোবেল জয়ী, তিনি যখন সর্বধর্মের প্রতিনিধিদেরকে নিয়ে তিনি শান্তি বৈঠক করছেন, তারপর দিন বা তার এই দিনই ইসকনের উপর হামলা হচ্ছে এবং তারপর দিনই বাংলাদেশে বিক্ষুব্ধ মিছিল হচ্ছে ভারতের বিরুদ্ধে, দিল্লির বিরুদ্ধে, এবং তারা হুমকি দিচ্ছেন সেভেন সিস্টার দখল করে নেবেন, তারা ত্রিপুরা, তারা কলকাতা, তারা আসাম দখল করে নেবেন। কাদের শক্তি দিয়ে তারা এই দৌড়ঝাঁপ করছে?
আমি মেজর শরীফ, আমি বলে দিচ্ছি ভারতকে যে ট্রেনিং আমরা নিয়েছি, যে যুদ্ধ আমরা করেছি, আমরা শুধু 2 লক্ষ সৈনিক না, আমাদের সাথে 18 কোটি জনগণ আছে। আমাদের ট্রেনিং, আমাদের দক্ষতা ভারতের চেয়ে অনেক বেশি। আমরা যদি একবার সাহস করে আমার দেশকে যুদ্ধ করবে, আমরা বলে দিচ্ছি 4 দিনের মধ্যে আমরা কলকাতা দখল করে নেব।
কথায় বলে গরু দৌড়ঝাঁপ করে, ছাগল দৌড়ঝাঁপ করে তার খুঁটির জোরে। সেই খুঁটির জোরটা তারা কোথায় পাচ্ছেন সেটা হচ্ছে বক্তব্য। এবং পরিষ্কার যে বাংলাদেশে যারা রয়েছেন তারা বাংলাদেশের যে স্বাধীনতা পরিপন্থী বিরোধী বলা হচ্ছিল, এটা কিন্তু বর্তমানে প্রমাণিত হয়ে যাচ্ছে এবং তারা কিন্তু বাইরের দেশের, অন্য দেশের রাষ্ট্রের দ্বারা তারা পরিচালিত হচ্ছে, যা ভারতের জন্য এটা একটা দুশ্চিন্তা না হলেও ভারতের জন্য এটা নজর রাখার বিষয় এবং ভারত সরকার অবশ্যই নজর রাখছেন এবং সঠিক সময়ে ভারত সঠিক সিদ্ধান্ত নেবে। কারণ যে পাকিস্তানকে ভারত শিক্ষা দিয়েছে, সে পাকিস্তানের জোরে বাংলাদেশ তারা ভারতকে ধমকি দিচ্ছে। প্রতিবেশী দেশ যারা মায়ানমারের সঙ্গে বাংলাদেশের সম্পর্ক ভালো না, সেই বাংলাদেশ বলছে যে ভারতের কারোর সঙ্গে সম্পর্ক ভালো না। কারণ এই এশিয়া মহাদেশের মধ্যে হচ্ছে ভারত সবচেয়ে বড় দেশ, সবচেয়ে উন্নত দেশ, সবচেয়ে ডেভেলপড কান্ট্রি এবং সবচেয়ে শক্তিশালী রাষ্ট্র। তো ভারত স্বাভাবিক কারণে অন্যদের চক্ষুশূল হওয়াটা, কারণ পাকিস্তান ভারতের ডেভেলপমেন্টে জ্বলছে বা অন্যান্য দেশগুলি জ্বলছে, চীন জ্বলছে, এর মধ্যে বাংলাদেশও ভারতের উন্নতিতে জ্বলছে। কারণ বাংলাদেশ ভারতের থেকে বহু যোজন দূর, বহু অনুবীক্ষণ যন্ত্র দিয়ে দেখা যায় না যে বাংলাদেশ ভারতের ধারে কাছেও থাকবে না। কারণ ভারত যদি একটু চোখ রাঙানি শুরু করে দেয়, রাশিয়া ভারতের পাশে রয়েছে, আমেরিকাও থাকবে, চীন সুযোগ বুঝে কিন্তু বাংলাদেশকে ব্যবহার করলেও চীন সুযোগ মতো কিন্তু বাংলাদেশের সঙ্গ দেবে, এর গ্যারান্টি নেই। কারণ ভারত হচ্ছে সবচেয়ে জনসংখ্যা বহুল রাষ্ট্র এবং চীনের জন্য একটা অনেক বড় একটা বাজার। কারণ ভারত বাংলাদেশের সঙ্গে 100 টাকা বিজনেস করলে বাংলাদেশ ভারত থেকে 1000 টাকার মালপত্র তারা আমদানি করে নিয়ে যায়। ভারত সেই তুলনায় 100 টাকার আমদানি করে, বাংলাদেশ 1000 টাকার আমদানি করছে ভারত থেকে। এবং চীন একইভাবে, চীন যদি ভারত থেকে 100 টাকার আমদানি করে থাকে কোনো জিনিসপত্র, পণ্য সামগ্রী, প্রয়োজনীয় কিছু, ভারত কিন্তু চীন থেকে এর 1000 গুণ তারা বাজার থেকে আনছে। অর্থাৎ চীন যেহেতু একটা বড় জনবহুল রাষ্ট্র, এরপরেই কিন্তু রয়েছে ভারত। সেই চীন চাইবে না, যতই তারা ভারতের সঙ্গে লাগালাগি করুক, তারা ভারতের সঙ্গে সরাসরি সংঘাতে যাবে না। অর্থাৎ বাংলাদেশকে লেলিয়ে দিয়ে খেলিয়ে দিয়ে মাঝখানে ছেড়ে দেবে, এটা স্পষ্ট। অর্থাৎ ভারত যখন সার্জিক্যাল স্ট্রাইকে যাবে, কোনো একটা রাষ্ট্রীয় ক্ষেত্রে যদি কোনো পদক্ষেপ নেওয়া হয়, যেটা আমরা দায়িত্ব নিয়ে বলছি না এখান থেকে, যদি বাংলাদেশ যেভাবে বলছে উস্কাচ্ছে ভারতকে, যদি ভারত কিছু নেয়, যদি নেয়, তাহলে বাংলাদেশ যেভাবে আবারও বলছি, বাংলাদেশ যেভাবে অন্যের শক্তি দিয়ে অন্যভাবে যদি ভারতকে চ্যালেঞ্জ করছে, ভারত যদি আমরা ধরে দিই তর্কের খাতিরে যদি অ্যাটাক করে থাকে, চীন কখন আসবে? রাশিয়া ভারতের পাশে রয়েছে, আমেরিকা বরাবর ভারতের সঙ্গে রয়েছে এবং ট্রাম্প আসছে ক্ষমতায়, এটা বাংলাদেশকে ভালোভাবে বুঝতে হবে। অর্থাৎ বাংলাদেশকে দিয়ে খেলাচ্ছে, শেষমেশ কিন্তু এমন হতে পারে যে বাংলাদেশটা নিয়ে ভাগাভাগি শুরু হয়ে যাবে, এমনও হতে পারে। অতএব বাংলাদেশ যত নাচানাচি করছে তা কিন্তু তাদের জন্য মোটেও শুভলক্ষণ না। কারণ যে ইউনূস তিনি মুরব্বী, তিনি কিন্তু বাংলাদেশটাকে একটা ধ্বংসের দ্বারগোড়ায় দাঁড় করাচ্ছেন এবং শেষ করে দিয়ে তিনি পালাবেন, কারণ তিনি এখনো একজন আমেরিকান নাগরিক। এবং যারা আজকে ভারতের বিরুদ্ধে স্লোগান দিয়েছে রাস্তায় নেমে, তারা নিজেরা বলছে যে আমরা অবসরপ্রাপ্ত সৈনিক, ফৌজ, আমরা বিমান বাহিনীতে ছিলাম, আমরা সেনাবাহিনীতে ছিলাম, কিন্তু তারা আমেরিকাতে বসবাস করছে। আজকের দিনের জন্য এই ভারত বিরোধী আন্দোলন স্লোগানের জন্য তারা আজকে এসেছে রাস্তায় নামতে আমেরিকা থেকে। তাদের বক্তব্য, যে দেশের রাষ্ট্রনায়ক হচ্ছে আমেরিকার, যার নাগরিকত্ব নিয়ে প্রশ্ন, যারা আন্দোলন করছে তারাও আমেরিকান নাগরিক অনেকেই, তাদেরকে আনা হচ্ছে উড়িয়ে। তাহলে বোঝা যাচ্ছে এর মধ্যে কিন্তু অন্য অঙ্ক কাজ করছে। বাংলাদেশের তালিকা শক্তি সেটা বাংলাদেশের হাতে কিন্তু আর নেই। এই বিষয়টি আজকে আমরা আলোচনা করার অর্থ হচ্ছে রাজ্যের জনগণকে আমরা সচেতন করছি। তারা বলছে বাংলাদেশের পেটের ভিতরে রয়েছে ত্রিপুরা, অর্থাৎ ত্রিপুরার দিকে টার্গেটটা হতে পারে, যার কারণে সেন্ট্রাল গভর্নমেন্ট কিন্তু ইতিমধ্যে ত্রিপুরাকে সাজিয়ে ফেলছে তাদের মতো করে। হয়তো আমাদের অনেকেরই সেটা কিন্তু নজরে নেই, অনেকেই জানেন যে ত্রিপুরাকে এখন সেন্ট্রাল গভর্নমেন্ট নজরে রেখেছে এবং এটাকে গুরুত্ব দিয়ে তারা দেখছেন বলে আমরা জানি। তবে রাজ্যের যারা বাসী রয়েছেন, বর্ডার সেক্টরে রয়েছেন, তাদের অবশ্যই সচেতন থাকা দরকার, কারণ কখন শত্রু কিভাবে তাদের পরিকল্পনাকে সার্থক করার চেষ্টা করবে সেদিক থেকে দেশের নাগরিকদেরকে আগে সবচেয়ে বেশি সচেতন থাকা কিন্তু দরকার। এবং বাংলাদেশের চালিকা শক্তি, আবারও বলছি, বাংলাদেশের হাতে কিন্তু নেই, সেটা এখন একটা পাগলা ঘোড়া হয়ে গেছে, এখন লাগামটা চলে গেছে অন্যের হাতে, যেটা বাংলাদেশের নিজেদের অস্তিত্বের জন্য সংকট হতে পারে। এবং ভারতও, তারা যারা সেভেন সিস্টার বলছে, ভারত আমাদের বিশ্বাস, ভারতও কিন্তু সুযোগ বুঝে তাকিয়ে রয়েছে চট্টগ্রামের দিকে, এবং সেই চট্টগ্রাম আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তারা যদি বলে সেভেন সিস্টার, আমরা বলছি চট্টগ্রাম, তারা যদি বলছে সেভেন সিস্টার, আমরা বলছি চট্টগ্রাম গুরুত্বপূর্ণ। তবে আমরা কিন্তু অন্য কোনো কথা বলিনি, আমরা শুধু বলছি তারা সেভেন সিস্টার তাদের জন্য গুরুত্বপূর্ণ হলে চট্টগ্রাম আমাদের জন্য গুরুত্বপূর্ণ। এবং ভারত সরকার সেদিকে কিন্তু নজর রাখছে। বাংলাদেশের যে দুষ্প্রচার, বাংলাদেশের যেভাবে একটা নোংরা পরিকল্পনা চলছে, ভারত সেদিকে কিন্তু নজর রাখছে। কিন্তু ভারতের তরফ থেকে এই ধরনের কোনো প্রকারের অশান্তি তৈরির চিন্তা ভাবনা রয়েছে বলে আমাদের জানা নেই। কারণ আগরতলা ঘটনা, ছোট্ট একটা ঘটনার পর যেটাকে বড় করে দেখানো হয়েছে বা যাই কিছু ঘটেছে, ভারত সরকার কিন্তু এক্ষেত্রে শক্ত পদক্ষেপের জন্য রাজ্য সরকারকে চাপ দিয়েছে এবং রাজ্যের মুখ্যমন্ত্রীর সঙ্গে সঙ্গে পুলিশ আধিকারিক এবং 7 জনকে গ্রেপ্তার করে তাদেরকে কিন্তু আদালতের পথ দেখিয়ে দিয়েছে। অর্থাৎ রাজ্যের সরকার, ভারত সরকার কিন্তু এই ধরনের ঘটনা জাতীয় ক্ষেত্রে সেটাকে যে প্রশ্রয় দিচ্ছে না, এটা কিন্তু পরিষ্কার। কিন্তু বাংলাদেশের লাগামটা চলে গেছে, কিন্তু বাংলাদেশের হাতে এখন আর নেই। সেটা হচ্ছে সবচেয়ে বেশি চিন্তার বিষয়। সেটা শুধু ভারতের জন্য না, পাকিস্তান হোক বা অন্যান্য প্রতিবেশী দেশ, তাদের জন্য চিন্তা। কারণ বাংলাদেশের ভুলের কারণে কিন্তু অন্যান্য দেশ কিন্তু তাদের জন্য ভুগতে পারে। যাই হোক, আজকের জন্য আমরা এখানে রাখছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সঙ্গে থাকবেন।
বাংলাদেশের সামরিক বাহিনী, ছাত্র জনতা, আমরা একত্রে আছি। আমরা রাবার ৫,০০০ সদস্য, এই ৫,০০০ সদস্যের মধ্যে অর্ধেকই নবীন, ২,৫০০ আমরা যুদ্ধের মাঠে যেতে পারি। আর এর সাথে যদি ৩০ লাখ ছাত্র জনতা যোগ হয়, তাহলে ভারত তো দূরের কথা, আমেরিকাও আমাদের সাথে টিকবে না ইনশাআল্লাহ।
আমি মেজর শরীফ, আমি বলে দিচ্ছি ভারতকে যে ট্রেনিং আমরা নিয়েছি, যে যুদ্ধ আমরা করেছি, আমরা শুধু 2 লক্ষ সৈনিক না, আমাদের সাথে 18 কোটি জনগণ আছে। আমাদের ট্রেনিং, আমাদের দক্ষতা ভারতের চেয়ে অনেক বেশি। আমরা যদি একবার সাহস করে আমার দেশকে যুদ্ধ করবে, আমরা বলে দিচ্ছি 4 দিনের মধ্যে আমরা কলকাতা দখল করে নেব, আমাদের ইস্টার্ন কমান্ড আমরা দখল করে নেব, আসাম দখল করে নেব।
ইনশাআল্লাহ, ভারত দেখো।